স্যার, রাউটারটা অফ করেন, অন করেন। ঢাকায় আসার পরে ইন্টারনেট লাইনের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে এই অন অফ কাহিনী শুনতে শুনতে আমার কান ঝালাপালা। ইন্টারনেটের যেই অবস্থা রে ভাই, পুরাই মাথায় হাত। পরে জিপিফাই আনলিমিটেডের ব্যাপারে জেনে তাদের কানেকশন নেবার পরে ইন্টারনেটের প্যারাটা কিছুটা হলেও কমেছে। এই ভিডিওতে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু বুঝি এইটার উপর বেস করে একটা রিভিউ দেওয়ার ট্রাই করব। প্রথমে সুবিধার কথা বলি। ওয়েবসাইটে বলা ছিল দুই থেকে তিন দিনের মধ্যে এজেন্ট এসে ফুল সেট করে দিয়ে যাবে। অর্ডার করার পর দুই দিনের মধ্যেই এজেন্ট এসে আমার ডিভাইস সেট করে দিয়ে গেছে। জিপিফাই আনলিমিটেড প্রো বান্ডেলে অফার ছিল আড়াই হাজার স্কোয়ার ফুট কভার করবে। আমার বাসা এগারোশো বারোশো স্কোয়ার ফুটের মতো। সব ডিভাইসে কানেক্টেড হয়েছে এবং ভালোভাবে চলছে। আরও ডিভাইস কানেক্ট করলে কি অবস্থা হবে, এটা এখন দেখার বিষয়। আমি up to forty Mbps promote করেছি এবং মোটামুটি থার্টি প্লাস এমবিপিএস পেয়েছি অন অ্যান এভারেজ। এর সাথে সাথে মোট পাঁচটা ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন পেয়েছি। চেক করে দেখেছি মোটামুটি সব ভালোই কাজ করছে, বাফারিং টাফারিং ওইভাবে করে আমি পাইনি। ওয়্যারলেস হওয়ার কারণে এটা যে কোনো জায়গায় রেখে কাজ করা যায়। কেবল কেটে গিয়ে ইন্টারনেট অফ হয়ে যাবে বা কেবল ঝুলে গিয়ে সাথে কিছু বেঁধে যাবে, এই ভয়টা এই ডিভাইসের নাই। জিপিফাই আনলিমিটেড প্রো তারা নিজেদের বলছে ফিউচার অফ ওয়াইফাই। সত্যি বলতে আমি এটা ইউজ করে ট্রেডিশনাল ওয়াইফাই থেকে আমি ভালো সার্ভিস পেয়েছি। ভাই, আমি টেক রিভিউয়ার না, আমি অন্য ফিল্ডের মানুষ, তাই আমার রিভিউ ভুল থাকতেই পারে। আমি এই ভিডিওতে যা বলেছি একদম নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলেছি। আপনারা কারা কারা জিপিফাই আনলিমিটেড ইউজ করছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্সটা কমেন্ট সেকশনে জানাবেন।